আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা চলছে। ইতিমধ্যে নবম শ্রেণীর গণিত পরীক্ষাটি হয়ে গেছে। আমি আজকে তোমাদের গণিত পরীক্ষার যে নৈবেত্তিক অংশ আছে সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু মিলিয়ে নিতে পারবে যে তোমাদের পারফরমেন্স কেমন হয়েছে। পাশাপাশি যে সমস্ত শিক্ষকরা দেখছেন আপনারাও এটা নিয়ে আপনারা নৈবেত্তিক খাতা দেখতে পারেন। পাশাপাশি যদি কোনো ভুল হয়ে থাকে আমার, সেটা ধরিয়ে দেবেন, এ আশাবাদ ব্যক্ত করি। তো চলুন আমরা চলে যাই আমাদের বার্ষিক পরীক্ষার যশোর বোর্ড কর্তৃক সরবরাহকৃত যে প্রশ্নটি, সেই বার্ষিক পরীক্ষার 2022-এর নবম শ্রেণীর গণিতের বহু নির্বাচনী অংশের উত্তরপত্র নিয়ে। এক নম্বর প্রশ্নটি আছে 7x - y = 8 সমীকরণের লেখের ওপর অবস্থিত বিন্দু কোনটি? লেকের ওপর অবস্থিত বলতে লেখচিত্র আঁকানোর জন্য আমরা যে গ্রাফ পেপার ইউজ করি সেটাই মূলত বোঝানো হয়েছে। তো এই লেকের ওপর অবস্থিত বিন্দু আসতে হলে সেই বিন্দুটি অবশ্যই সমীকরণটিকে সমীকৃত করবে, অর্থাৎ ওইটার মান বসালে বাম পক্ষ সমান ডান পক্ষ ইকুয়াল হবে। সেই ক্ষেত্রে শুধুমাত্র দেখো ক নম্বর উত্তরটি 1 এবং -1 বাম পক্ষে যদি তুমি বসিয়ে দাও, 7 আর 7 1 গুণ করলে 7, আর -1 আর এই ওয়াইয়ের এখানে বসিয়ে দিলে মাইনাস মাইনাস প্লাস 1 হচ্ছে 8, তাহলে 7 আর 1 মিলে 8, এই 8-এর সঙ্গে মিলে যাচ্ছে। আর বাকিগুলো দেখো, বাকিগুলো বসিয়ে দেখবে মিলবে না, তার মানে এখানে সঠিক উত্তরটা হচ্ছে ক। তারপরে 2 নম্বরটি বলছে রম্বসে দুইটি কর্ণের গুণফল 36 বর্গ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? আমরা জানি যে রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু দুইটি কর্ণের গুণফল। তো দেখো হাফ দিয়ে যে এখানে দুটি কর্ণের গুণফল কিন্তু দিয়ে দিয়েছে তোমাকে, তাহলে হাফ দিয়ে দুটি কর্ণের গুণফল হলে পারে উত্তরটি আসছে গ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ, 18 বর্গ সেন্টিমিটার, কারণ হাফ দিয়ে 36কে গুণ করলে আমরা জানি এটা অর্ধেক হয়ে যাবে, সেই হিসাবে 36 উত্তর। 3 নম্বরটিতে বলছে দেখো দুইটি সংখ্যার অনুপাত 2:3 এর গুণফল 24 হলে এদের লসাগু কত, গসাগু কত? খুব সহজ একটি প্রশ্ন। যদি তোমরা এখানে অনুপাত দুটিকে সংখ্যায় পরিণত করে নাও যে 2x আর 3x, তাহলে কিন্তু 6x square হয়, গুণ করলে 6x square সমান 24। তো x square সমান তাহলে কত, 24কে 6 দিয়ে ভাগ করলে 4, তাহলে x square 4কে রুট করলে পারে x equal to খুব সহজেই তোমরা পেয়ে যাচ্ছ x is equal to 2। তো এইখানে যে মানে গসাগুর কথা বলতেছে যে গসাগু 3x আর 2x এর মধ্যে গসাগু শুধু x, তাহলে x এর মান যেহেতু 2 তাহলে গসাগুর উত্তর 2, অর্থাৎ 3-এর সঠিক উত্তর হচ্ছে ক 2। অথবা তোমরা যদি এখানে সংখ্যাটি বের করে নাও, 2 দুগুণে 4 আর এখানে 3 দুগুণে 6, 4 আর 6-এর লসাগু গসাগু 2, সেই হিসাবেও তোমরা 2 উত্তর নিয়ে আসতে পারবে। মুখে মুখে কিছু অঙ্ক কষা শিখতে হবে, তাহলে তোমরা এটা খুব সহজেই করতে পারবে। যদি সব অঙ্ক তুমি ক্যালকুলেশন করে করতে যাও তাহলে কিন্তু তোমার সময় চলে যাবে অনেকটা বেশি। 4 নম্বর বলছে একটি শ্রেণীর নিম্নসীমা 36, শ্রেণীর মধ্যমান 41 হলে এর ঊর্ধ্বসীমা কত? ঊর্ধ্বসীমা বের করার জন্য, এই শ্রেণীর মধ্যমান বের করার জন্য আমরা কি করি? নিম্নসীমা যোগ ঊর্ধ্বসীমা ভাগ 2। তাহলে সেই সূত্রটি তুমি প্রয়োগ করো, প্রয়োগ করলে কি হবে? ঊর্ধ্বসীমা বিয়োগ নিম্নসীমা সমান শ্রেণীর মধ্যমান, আর এর সঙ্গে 2 গুণ করো, তাহলে তোমার কি হবে? 82। 82 থেকে এই নিম্নসীমা 36 গিয়ে কি হবে? যোগ ছিল, তাহলে ওই পাশে 82-র সঙ্গে গিয়ে বিয়োগ হবে, তাহলে 82-র সঙ্গে 36 বিয়োগ করলে রুট আসে 46, অর্থাৎ 4-এর সঠিক উত্তরটি হচ্ছে ঘ 46। 5 নম্বরে কি বলছে দেখো, যে 2 to the power x equal to 3 এবং 3 to the power y equal to 2, x y এর সহ মানে সমান কত? তুমি জাস্ট এই 2 টু the পাওয়ার এক্সকে এই 3-এর পরিবর্তে বসাও, যেহেতু 2 to the power x equal to 3, এখানে 3-এর পরিবর্তে বসালে 2 টু the power x হয়, আর এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই হয়ে যায়, তাহলে 2 to the power x y, আর এখানে খালি 2 আছে মানে উপরে 1 আছে, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু 1, তার মানে 5-এর সঠিক উত্তরটা হচ্ছে ক। 6 নম্বরে বলছে নিচের কোনটি সঠিক? এখানে যে 3 6 4টা আইটেম দেওয়া, এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা দেখি যে শুধু খ নম্বরটি সঠিক উত্তর হয়, কারণ আমরা খ নম্বরে যে লগের যে সূত্রটি জানি সেই সূত্রে আমরা জানি যে লগ এই যে এইটা বসালে পারে বেজের পাওয়ার হবে এই পাশে সংখ্যাটি, সেটা গিয়ে এখানে মূল সংখ্যা হবে, তাহলে মূল সংখ্যা তারপরে এই সংখ্যা ফেরত আসাও যাবে, এমন দুটো মিলে গেলে তখন আমরা নিতে পারি। সেই হিসাবে 6-এর সঠিক উত্তর হচ্ছে খ। 7 নম্বর বলছে কোনো বর্গের পরিসীমা 24 হলে এর একটি কর্ণের দৈর্ঘ্য কত? মজার বিষয় হচ্ছে যে বর্গের পরিসীমা মানে কি? 4 বাহুর যোগফল, তাহলে একে আমি 4 দিয়ে ভাগ করলে একটা বাহু পেয়ে যাব, তাহলে 4 6 24 6। আর আমরা কর্ণের দৈর্ঘ্যের সূত্র জানি কি, বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? √2a, এর মান এখানে 4 6, 4 দিয়ে ভাগ করলে তাহলে 6√2। খ নম্বরটি হচ্ছে সঠিক উত্তর। 8 নম্বরটিতে বলছে কি দেখো, সি ও ডি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত পরস্পরকে ও বিন্দুতে অন্তঃস্পর্শ করেছে, দুটো বৃত্ত।
আচ্ছা, এসি সমান, এসিটা কি? মূলত এসি হচ্ছে বড় বৃত্তটির ব্যাসার্ধ, আর পিডি কি? পিডি হচ্ছে ছোট বৃত্তটির ব্যাসার্ধ, সমান সিডি সমান কত? তো সিডিটা মূলত দুইটা কেন্দ্রের দূরত্ব বুঝিয়েছে। আসলে অন্তঃস্পর্শ যদি করে, এই অন্তঃস্পর্শ করা বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয়ের দূরত্ব সমান হচ্ছে ব্যাসার্ধদ্বয়ের পার্থক্য। তো ব্যাসার্ধ এটা 5, এটা 2, দুটো বিয়োগ করলে কি পাবো? 3 পাবো। তাহলে পার্থক্য যেহেতু 3, তাহলে সি থেকে ডি দূরত্ব হচ্ছে সিডি মান হচ্ছে 3। এটা সহজ হিসাব যে অন্তঃস্পর্শকারী বৃত্তের কেন্দ্রদ্বয়ের দূরত্ব হচ্ছে ব্যাসার্ধদ্বয়ের পার্থক্য, এটা মনে রাখবে। তাহলে এখানে হচ্ছে 5 আর 3 বিয়োগ করলে, 5 আর 2 বিয়োগ করলে 3 সেন্টিমিটার। তাহলে এখানে 8-এর সঠিক উত্তর হচ্ছে গ, 3 সেন্টিমিটার। এরপরে আসো 9 নম্বর, 2.75 এর লগের সাধারণ লগের কি পূর্ণক 0, অংশক এত, মান এত। এইটা করার জন্য তুমি ক্যালকুলেটর ইউজ করবে। ক্যালকুলেটরের লগ 2.75 তুলে ইকুয়াল চিহ্ন টিপলেই দেখবে চলে আসছে। সেখানে কি আছে, যেহেতু দশমিকের আগে কোনো সংখ্যা আসবে না, 0 দশমিক এত এত আসবে, তাহলে সেই ক্ষেত্রে শূন্যটি হচ্ছে পূর্ণক, এখানে কোনো পূর্ণক সংখ্যা নেই। আর অংশক হচ্ছে দশমিকের পরের অংশটি, তো দশমিকের পরে এইটুকু আসবে 0 দশমিক এত এত, তাহলে এটা হচ্ছে অংশক। আর মান মানে কি, আমরা জানি লগ এত টিপে যেটা ক্যালকুলেটর আসবে সেটাই মান, মান হচ্ছে এটা, তার মানে 3টাই সঠিক উত্তর। এখানে 9-এর সঠিক উত্তরটা হচ্ছে ঘ। 10 নম্বরটিতে বলছে কি, দেখো এবিসি একটি বৃত্ত রয়েছে, এর কেন্দ্র হচ্ছে ও, AOC, এইটা, এই কোণটা, এই কোণটার মান কত? 90 ডিগ্রি। এই কোণটার মান 90 ডিগ্রি হলে এবিসি কোণ সমান কত? এবিসি কোণ সমান কত? তো এই এসি চাপের উপর যদি আমরা হিসাব করি, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এবিসি হচ্ছে বৃত্তস্থ কোণ। তো আমরা জানি যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এটা হচ্ছে 45 ডিগ্রি, এবিসি হচ্ছে 45 ডিগ্রি। তাহলে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে বৃত্তস্থ কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে সেই হিসাবে 90-এর অর্ধেক হচ্ছে 45, তাই 10-এর সঠিক উত্তরটি হবে গ। 11 নম্বর বলছে উপাত্তের পরিসর 47, সর্বনিম্ন মান যদি 25 হয় তাহলে সর্বোচ্চ মান কত? তো আমরা জানি সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন প্লাস 1 ইকুয়ালটা হচ্ছে পরিসর। তাহলে প্লাস 1কে যদি আমরা পার করে দিই ওই পাশে গিয়ে কী হবে, বিয়োগ হয়ে যাবে। তো প্লাস 1 বিয়োগ হলে 47-এর জায়গায় চলে আসবে 46, আর এই পাশ থেকে সর্বনিম্ন মান বিয়োগ ছিল ওই পাশে গেলে প্লাস হবে, তাহলে 46 প্লাস 25 যোগ করলে আসে 71। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 11 সঠিক উত্তরটা হচ্ছে খ, 71। এরপরে দেখো 12 নম্বরে যে একটি ছক দেওয়া রয়েছে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যার, বলছে সারণীর উপাত্তের মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি সমান কত?
তো দেখো এফসি সমান মূলত কি? এফসি সমান হচ্ছে যে শ্রেণীতে আমরা মানে অনুমিত মধ্যক ধরি সেই শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যাটি হচ্ছে, একটা যোজিত গণসংখ্যা বলছি বা ক্রমযোজিত যাই বলো, গণসংখ্যাটি হচ্ছে তোমার এফসি। তো দেখো তোমার যে অনুমিত গড়, মানে অনুমিত গড় বা অনুমিত মধ্যকটা অবস্থান 12-র এই ঘরে এই শ্রেণীতে। তাহলে এই শ্রেণীর পূর্ববর্তী যে অনুমিত, মানে আমরা যদি ক্রমযোজিত গণসংখ্যা ধরি তাহলে আমরা জানি এটা যোগ হতে হতে আসে, তাহলে 4 আর 7 যোগ করলে 11, 11-র পরে 12-র সাথে যোগ হয়ে 12-র এই লাইনে বসবে। তো এই পূর্ববর্তী লাইন বলতে এই দুটো যোগফল আসবে, তাহলে সেই ক্ষেত্রে 4 এবং 7-এর যোগফল হচ্ছে 11। তুমি এটা লম্বা করে ছক করে সাজিয়ে নিলেই বুঝতে পারবে। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে 12 সঠিক উত্তর হচ্ছে 11। 11টি আছে কোথায়? ঘতে। তাহলে 12 সঠিক উত্তর হচ্ছে ঘ। 13 নম্বরটি কি বলছে? 16,000 টাকা মাসিক বেতনে চাকরি শুরু করে প্রতি বছর শেষে ইনক্রিমেন্ট 1,000 টাকা, 3 বছর পর তার মাসিক বেতন কত হবে? প্রত্যেক বছরে যদি তার 1000 করে বৃদ্ধি পায়, তুমি দেখো মুখে মুখে করে ফেলতে পারবে। প্রথম বছরে তার বেতন 16,000 টাকা, তাহলে এই বছর শেষে এক বছর শেষে তার বেতন গিয়ে হবে 17,000, 1000 বাড়বে। তারপরে দ্বিতীয় বছর শেষে তার বেতন গিয়ে হবে কি আর 1000 বাড়বে, তাহলে 17 আর 1 18,000। তারপরে তৃতীয় বছর শেষে গিয়ে আর 1000 বাড়বে, তাহলে 19,000। তাহলে 3 বছর পর তার মাসিক বেতন হবে 19,000 টাকা। সহজ হিসাব। তার মানে সঠিক উত্তরটা হচ্ছে খ। এরপর 14 নম্বরটিতে আছো। 14 নম্বরটি বলছে চিত্র ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এটি হচ্ছে স্পর্শক এবং ও এ সমান এসি হলে 4 সেন্টিমিটার দুটোতে দেওয়া, আর ওসি সমান কত? তো দেখো 4 সেন্টিমিটার যখন দুটোতে দেওয়া তাহলে ওসি সমান কত? তা আমরা জানি যে কেন্দ্র থেকে স্পর্শকের ওপর অঙ্কিত রেখাটি হচ্ছে একটা লম্ব, স্পর্শকের ওপর লম্ব হয়। তাহলে ও এ যদি লম্ব হয় এটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজে আমরা পিথাগোরাসের উপপাদ্য ইউজ করি যে OC square equal to OA square plus AC square, তার মানে 4 4 16, 16 দুগুণি কত 32, তারপর ওসি স্কোয়ার সমান 32, তাহলে ওসি সমান কত? ওসি সমান তুমি 32 রুট ওভার 32, তো রুট ওভার 32-এর মান কত আসবে? 4 16 দুগুণে 32, তাহলে 16 রুট করলে 4 হয় আর 2-এর ওপর রুট থেকে যাবে, তাহলে 4√2। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ। এই যে 14-র সঠিক উত্তরটি খ, 4√2 সেন্টিমিটার। মুখে মুখেই এভাবে তুমি অঙ্কগুলো করতে নিতে পারবে যদি তুমি মুখে মুখে করতে অভ্যস্ত হও, আর না হলে ক্যালকুলেশন আমি যেভাবে বলছি এভাবে তুমি খাতায় ক্যালকুলেশন করে মিলিয়ে নেবে। 15 নম্বর বলছে কি এ এর 6%, এ এর 6% মানে কি 6a by 100, R B এর 10% মানে 10b by 100। এই দুইটার থেকে তোমাকে এ বা এ is to বির মান বের করতে হবে। তো দেখো আমরা যদি 100 100 নিচ থেকে কেটে দিই তাহলে আমাদের মূলত আসছে 6a equal to 10b। তো 6a 10b এই দুটোকে তুমি ইকুয়াল করো, তো বিকে যদি এই পাশে নিয়ে আসো এর নিচে, তাহলে তোমার এই নিচের এর সাথে যে 6 আছে সে চলে যাবে উপরে। তো সেই ক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করে দেখি যে 6a আর 10b, বিকে যদি তুমি এর নিচে নিয়ে চলে আসো আর এ যাবে তাহলে 6 যাবে কি 10-এর নিচে, তাহলে 6 বাই 10 বাই 6, 10 বাই 6 কাটাকাটি করলে কি পাবা তুমি 5:3। তাহলে 15 সঠিক উত্তরটি হচ্ছে ক 5:3। 16 নম্বর বলছে কি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের জ্যা AB এবং জ্যা AC দুটো সমান। আচ্ছা, বৃত্তের দুটো জ্যা সমান এবং OP লম্ব AC, অর্থাৎ AC জ্যায়ের ওপরে OP হচ্ছে লম্ব আর OQ হচ্ছে AB জ্যায়ের ওপরে, কোনটি সঠিক? তো দেখো জ্যাদ্বয় সমান হলে অঙ্কিত লম্ব মূলত জ্যায়ের দূরত্ব বোঝায় কেন্দ্র থেকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি যে সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, তাহলে ওপি সমান OQ সমুদ্রবর্তী, তাহলে ওপি সমান OQ কি এখানে আছে আমরা একটু দেখি, ওপি সমান OQ নেই, তাহলে এটা আমাদের মিলল না। তাহলে আমরা কি করতে পারি যে আমরা জানি কেন্দ্র থেকে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব কেন্দ্রকে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, সমান দুই ভাগে ভাগ করে। তো দেখো এসি জ্যায়ের অর্ধেক কোনটা OA, আর এবি জ্যায়ের অর্ধেক হবে OA, sorry OP OQ AB আর AC, A sorry OA বলছি কেন, আমরা হচ্ছে এপি, অর্থাৎ এটা যে ওপি এসে এসির ওপর পি বিন্দু হচ্ছে, তাহলে এপি আর এখানে কিউ বিন্দু হচ্ছে, তাহলে এ কিউ, এপি এবং এ কিউ সমান আছে কিনা দেখো, দেখো গতে আছে এপি সমান এ কিউ, তুমি চিত্রটা আঁকিয়ে নেবে তাহলে এটা বুঝতে সহজ হবে। AP equal to A Q, যেহেতু এপি হচ্ছে এসি এর অর্ধেক আর এ কিউ হচ্ছে এবি এর অর্ধেক, তাহলে এই অর্ধেক অর্ধেক সমান হবে, যেহেতু সমান জ্যাদয় সমান সমান জিনিসকে অর্ধেক করলে পারে তা সমান সমানই পাওয়া যাবে, এই জন্য এপি সমান এ কিউ। 17 নম্বরটিতে কি বলছে দেখো যে PQRS বৃত্তের কেন্দ্রে ও এবং PR কেন্দ্রগামী, PQRS এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, PR হচ্ছে কেন্দ্রগামী, PR দেখো PR কেন্দ্রগামী এটা ব্যাস বোঝালো, তাহলে ও QOR এটা সমান কত তাই বের করছে। হ্যাঁ, তো এটা যদি 45 হয় আমরা জানি এই দুই বাহু কিন্তু সমান, দেখো এটা আর এটা সমান, যদি কেন্দ্র থেকে সমুদ্রবর্তী তাহলে সমান দুই বাহু পরস্পর আমরা জানি কোণ দুই বিপরীত কোণ দুই পরস্পর সমান হবে, তাহলে এটা 45 হলে এটাও 45, তাহলে কেন্দ্রে কত ডিগ্রি থাকে? আর এই ত্রিভুজটাকে যদি আমরা কল্পনা করি OPQ ত্রিভুজে 100 মানে দুই সমকোণ 180 ডিগ্রি, তাহলে 180 থেকে 90 বিয়োগ করলে এই 45 45 90 বিয়োগ করলে আর 90 থাকে, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা OQR সমান পাবো, আমরা এ পাশে 90 ডিগ্রি হলে এ পাশেও 90 ডিগ্রি, তাহলে সেই হিসাবে OQR সমান আমরা পাবো কিউওআর সমান পাবো 90 ডিগ্রি। তাহলে 17 সঠিক উত্তর হচ্ছে ঘ 90 ডিগ্রি। এবার চিত্র অনুসারে O Q half P R, O Q সমান হাফ পি আর। কেন হাফ পি আর? অবশ্যই হাফ পি আর, হাফ পি আরটা ব্যাস, আর ও কিউ তো ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, সে এইদিকে থাকুক আর ওইদিকে থাকুক, ব্যাসার্ধ তো চারিদিকে সমান, তাহলে সেই হিসাবে এটা কারেক্ট। তারপর বলছে জ্যা পি কিউ সমান জ্যা কিউ আর, জ্যা পি কিউ, পি কিউ আছে নাকি দেখি, পি কিউ আর জ্যা Q R, Q R, P Q R Q R 90 degree কোণ যেহেতু সমান হয়েছে, এপাশে 45 ডিগ্রি এপাশে 45 ডিগ্রি হবে, তাহলে সেই হিসাবে এই দুটো পরস্পর সমান হবে, এটাও সঠিক। তারপরে বলছে পিএসআর অর্ধবৃত্তচাপ, পিএসআর অবশ্যই অর্ধবৃত্তচাপ, বৃত্তের অর্ধেক মানে যেহেতু কেন্দ্র দিয়ে রেখাটি গেছে অর্ধবৃত্তচাপ, তার মানে 18 সঠিক উত্তর হচ্ছে 3টাই ঘ। এরপরে আছে 19 নম্বরে কি বলছে দেখো, 19 নম্বর বলছে যে x plus y equal to 2, x minus y equal to 0 সহ সমীকরণের দ্বয়ের লেখচিত্র কোন বিন্দুতে ছেদ করে। দেখো 19-এর সঠিক উত্তরটি হচ্ছে গ। কেন? দেখো 1 আর 1, এই যে সমীকরণকে সিদ্ধ করতে হবে বিন্দুগুলা, তাহলে 1 আর 1 যোগ করলে 2 এবং 1 আর 1 বিয়োগ করলে 0, বাকিগুলা কিন্তু এই নিয়ম মানে সমীকরণকে সিদ্ধ করছে না, তাহলে বাকিটা বাদ। তাহলে 19-এর সঠিক উত্তর হচ্ছে গ। 20 নম্বর কি বলছে, ABCD বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজ নিচের কোনটি সঠিক? আমরা জানি অন্তর্লিখিত চতুর্ভুজের ক্ষেত্রে কি, দেখো সেটা আমরা এখানে মিলাবো। অন্তর্লিখিত চতুর্ভুজের ক্ষেত্রে আমরা কি পাই যে বিএডি কোণ, বিএডি কোণ এটা সমান ডিসিই কোণ এটা। কেন বলতো? কারণ হচ্ছে আমরা জানি যে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত বাহু কোণদ্বয়ের যোগফল 180 ডিগ্রি, তাহলে এখানে এটুকু যাই হোক এটুকু মিলে যোগ করে হবে 180। আবার আমরা জানি কি এই পুরোটা 180, এখান থেকে এ পর্যন্ত এই রেখা সি বিন্দুতে 180 ডিগ্রি এই পাশে, তাহলে এই পাশটার সাথে যোগ হচ্ছে এই এ কোণটা করলে 180 হয়, তাহলে নিশ্চয়ই এই পাশেরটুকু যোগ করলেও 180 হবে এটার সঙ্গে, তাহলে সেই হিসাবে সিডি আর ডিসিই হচ্ছে এর সঠিক উত্তর, তার মানে বিশেষ সঠিক উত্তর হচ্ছে ক। 21-এ কি বলছে, কোনো ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করলে নিচের কোনটি সঠিক? আচ্ছা, বহির্বৃত্ত অঙ্কন করলে আমরা জানি যে বৃত্তটি ত্রিভুজের একটা বাহু আর দুইটি বাহুর বর্ধিত রেখাংশকে স্পর্শ করে। কারণ হচ্ছে বহির্বৃত্ত আঁকালে আমরা চিত্রটা কেমন, এই যে ত্রিভুজ, আমরা জ্যামিতির মানে শেষ যে বৃত্তটি আছে, ওকে সম্পাদ্য শেষ সম্পাদ্যটি বইয়ের দেখে নেবে, বহির্বৃত্ত আঁকালে পারে এই পাশের রেখাটিকে ছেদ করে, আর দুই এই রেখাটিকে বর্ধিত করলে আর এই রেখাটি বর্ধিত করলে দুটাকে ছেদ করে। খুব সহজেই তোমরা এটা পারবে।
এবারে দেখো 22 নম্বর, x is to Y সমান 2:3 আর y is to Z সমান 5:3। তো আমরা জানি যে এখানে ওয়াই এবং ওয়াই এক জিনিস, তাহলে 3 এবং 5কে একরকম বানাতে হবে। তো দেখো এখানে যদি আমি 5 দিয়ে গুণ করি 3 5 15, আর 3 দিয়ে গুণ করলে 3 5 15। তো সেই ক্ষেত্রে এখানে 5 দিয়ে গুণ করলে 5 দুগুণে 10 হবে, আর এখানে 3 দিয়ে গুণ করলে 3 তিরিকে 9 হবে। তো দেখো 10 15 9, তার মানে এটি হচ্ছে সঠিক উত্তর খ নম্বর। এরপর 23 নম্বর বলছে কোনো বৃত্তের দুটি বিন্দুতে অঙ্কিত স্পর্শকদ্বয় তাদের ছেদবিন্দুতে 70 ডিগ্রি কোণ উৎপন্ন করলে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধদ্বয় কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তো এটা তোমরা চিত্র আঁকায় দেখতে পারো, চিত্র আঁকালে পারে বুঝতে পারবে যে মূলত এই কেন্দ্রে এই পাশে 70 ডিগ্রি হওয়া মানে কেন্দ্রের যে কোণটা সেই কোণটা হতে হবে 180 ডিগ্রি, কারণ দুটো মিলে 110 ডিগ্রি, দুটো মিলে 180 হতে হবে। সেই ক্ষেত্রে 23 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক। এটা চিত্র আঁকালেই বুঝতে পারবে, না বুঝতে পারলে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপর 24 নম্বর বলছে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল 3√2 বর্গ সেন্টিমিটার হলে বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ কত হবে? তো আমরা জানি যখন দুটো বাহু এবং মধ্যবর্তী কোণ দেওয়া থাকে সেক্ষেত্রে ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে half into A B sine theta. তো সেই ক্ষেত্রে আমরা পাচ্ছি কি যে half into A B sine theta সমান 3√2, আর এইখানে আমাদের এ এবং বির মান দেওয়া মনে করো, তাহলে সাইন থিটার হিসাব করতে হবে। তো সাইন থিটা এ আর বি যদি এখানে 3 4 12 হয়, হাফের সাথে কাটাকাটি করলে থাকে কত তোমার, হাফের সঙ্গে কাটাকাটি করলে 12 দিয়ে হাফ আর 12 6 হয়। তো 6 যখন আমি এই পাশে পার করে দেবো তখন এর সাথে কাটাকাটি নিচে 2 আসবে, আর √2 আর নিচে 2 কাটাকাটি করলে 1/√2 হয়। আর সাইন থিটা সমান 1/√2 যদি হয়, সাইনের 1/√2 মানে কি 45 ডিগ্রি, তো থিটার মান আসবে 45 ডিগ্রি, তাহলে এই কোণের মানটি হবে 45 ডিগ্রি। 24 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে গ। এরপরে উদ্দীপকটিতে খেয়াল করো যে একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 1250 বর্গ সেন্টিমিটার এবং এর দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। ক্ষেত্রটির বাইরের চারদিকে একটি সমান চড়া রাস্তা আছে, রাস্তা সহ আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? তো দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটি দেওয়া আছে, রাস্তা সহ দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে এই দুটো গুণ করো, এই দুটো গুণ করলে পারে 3 5 15 আর 3 5 15 1650, 1650 বর্গ সেন্টিমিটার হচ্ছে রাস্তা সহ, আর রাস্তা বাদে হচ্ছে 1250, দুটো বিয়োগ করো 400 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ 25-এর সঠিক উত্তরটা হচ্ছে ক। এরপরে 26 নম্বর বলছে আয়তকার ক্ষেত্রটির পরিসীমা কত? তো আয়তকার ক্ষেত্রটির তুমি ক্ষেত্রফল জানো, পরিসীমা বের করতে হবে। তো ক্ষেত্রফলের সাথে দৈর্ঘ্য প্রস্থের হিসাবটা দেওয়া আছে, দেখো দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তো এখানে যদি প্রস্থকে এক্স ধরো তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2x, তাহলে গুণ করলে আর 2x² সমান এইটা, তাহলে 2 দিয়ে কে ভাগ করলে পারে 625, আর এক্স স্কোয়ার 625কে রুট করলে এক্স এর মান পাবো আমরা অনলি 25, তাহলে এখানে প্রস্থ পাবো 25, দৈর্ঘ্য হচ্ছে 25 দুগুণে 50, তাহলে 25 আর 50 দৈর্ঘ্য প্রস্থ। আর পরিসীমা বের করতে হলে আমরা জানি কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 25 আর 50 যোগ করলে 75, 75-এর সাথে 2 গুণ করলে 150 সেন্টিমিটার, তাহলে বর্গটির পরিসীমা হচ্ছে 150 সেন্টিমিটার। গ উত্তর, 26-এর সঠিক উত্তর হচ্ছে গ। 27 নম্বর খেয়াল করো, x 2x 12, ক্রমিক সমানুপাতিটির এক্স এর মান কত? তো ক্রমিক সমানুপাতিক মানে আমরা জানি, একটা সূত্র জানি যে এটা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। আমরা জানি দ্বিতীয় রাশি স্কোয়ার ইকুয়াল টু প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো সেই ক্ষেত্রে দেখো এটা যদি 4x square হয় আর এখানে 12x, 4x square 12x, এখান থেকে এক্স এর মান বের করলে পারে তুমি অবশ্যই 3 4 12 3 পাবে, অর্থাৎ তাহলে এখানে আমাদের এক্স এর মান হচ্ছে খ 3। 28 নম্বর বলছে একটি সুষম ষড়ভুজের ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা জানি যে সুষম যে ষড়ভুজ, ষড়ভুজ মানে 6টা ত্রিভুজের যোগ মানে গুণফল বলতে হয়। তাহলে একে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে একটা ত্রিভুজের গুণফল কত? √3। আর কৌণিক ক্ষেত্রে আমরা ত্রিভুজের ক্ষেত্রে সূত্র জানি ষড়ভুজের 6 বাহু সমান হয়, তাহলে সেই ক্ষেত্রে half A into A sine 60 degree, 60 degree কেন? 360 ডিগ্রি হবে মোট, 360 ডিগ্রিকে 6 দিয়ে ভাগ করলে 60 ডিগ্রি। তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা 60 ডিগ্রির হিসাব করি তাহলে এখানে একটা ত্রিভুজের আছে √3, তাহলে half A into A sine 60 degree সমান √3। এই √3 থেকে এর মান যেহেতু আমরা জানি না, এর মানটাই বের করতে হবে, তাহলে এ স্কোয়ার সাইন 60 ডিগ্রি সমান এই হাফ এ পাশে পার করলে 2√3 হবে। তাহলে সেই হিসাবে আমরা পাবো কি যে এখানে তোমার অটোমেটিক চলে আসবে সাইন থিটার মান, সাইন 60 ডিগ্রির মান আমরা জানি কত, √3/2। তারপরে তোমার ওইটা কাট ওই পাশে যখন আমি পার করব তখন এর মান বেড়ে যাবে, এ স্কোয়ারের মান বেরোবে 4, 4 যখন বেরোবে 4কে এর মান বের করতে রুট করলে আমরা 2 সেন্টিমিটার পাবো। আর 29 নম্বরে বলছে কি দেখো, তার মানে 28-এর সঠিক উত্তর হচ্ছে ঘ। আর 29 নম্বর বলছে যে কোনটি অবিচ্ছিন্ন চলক। আমরা জানি যে অবিচ্ছিন্ন এবং বিচ্ছিন্নের ক্ষেত্রে আমরা জানি যে যখন কোনো পূর্ণ সংখ্যার চলককে আমরা বলছি বিচ্ছিন্ন চলক, আর অবিচ্ছিন্ন তাহলে পূর্ণ সংখ্যা নয় যেগুলা, এখানে কোভিড টিকাপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা, এটা দশমিকে হতে পারে না, শিক্ষার্থীর সংখ্যা নির্দিষ্ট সংখ্যক হবে। জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীবৃন্দ নির্দিষ্ট সংখ্যক হবে। আর ক্রিকেট খেলায় কোনো দলের স্কোর এটা দশমিকে হয় না, আমরা জানি। তাহলে সেই ক্ষেত্রে আমরা ভগ্নাংশ আকারে যেটা পাচ্ছি পূর্ণ সংখ্যা নয়, এরকম পাচ্ছি কি মাধ্যমিক পরীক্ষায় পাশের হার, যেটা দশমিকে পাওয়া যায়, এই জন্য 29-এর সঠিক উত্তরটা হচ্ছে খ। এবার থাকলো 30, 1 by A square, 1 by A square power হচ্ছে -2 আর এখানে 4। দেখো 1 বাই এ -2 যদি পাওয়ার হয়, আমরা যেন 1 একের নিচে এটা, তাহলে একের নিচে এটা নিলে পারে হয় কি, এর উপর স্কোয়ার করলে পারে 1-এর উপর স্কোয়ার করলে 1 হয়, এর উপর স্কোয়ার নিয়ে আসতে পারে এ স্কোয়ার হয়, তাহলে উল্টালে এ স্কোয়ার সমান 4, এ স্কোয়ার সমান 4 মানে এ সমান 2, তার মানে 30-এর সঠিক উত্তর হচ্ছে খ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটি থেকে তোমাদের যেটা বোঝানোর জন্য আমি চেষ্টা করেছি। প্রত্যেকটি নৈবেত্তিক অংশ আমি যেভাবে বলেছি তুমি কথাগুলোকে একটু একটু শুনে নিয়ে তুমি যদি ওইভাবে খাতায় করো তাহলে তুমি বুঝতে পারবে আসলে তোমার সঠিক উত্তরটি ঠিক আছে কিনা। তো এক নজরে আমি প্রশ্ন উত্তরটিগুলো এখন দিয়ে দেবো, তোমরা এক নজরে এখন এটা দেখে নেবে যে এক নজরে একের কোন উত্তর, মানে একবারে 30 পর্যন্ত দিয়ে দেবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।